নমস্কার দর্শকরা, খুল্লম খুল্লাতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, প্রথমেই অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা ইউটিউবে দেখছেন, তারা সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে, এবং যারা ফেসবুকে দেখছেন তারা ফলো করবেন, বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন। কারণ আজকের যে বক্তব্যটা, যে ভিডিওটা আমি এখানে বক্তব্য রাখতে যাচ্ছি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা থেকে আপনারা অনেক কিছু অনুমান করতে পারবেন যে অসমের রাজনৈতিক এবং সামাজিক গতিটা কোন দিকে প্রবাহিত হচ্ছে। প্রথমে একটা ভিডিও আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই ভিডিওটিতে আপনারা শৃঙ্খল চলিয়া, লাচিত সেনার শৃঙ্খল চলিয়ার কথা শুনবেন। এই শৃঙ্খল চালিয়া বলছে যে এই আসাম থেকে বরাক উপত্যকাকে ভাগ করে দিতে হবে, কারণ বরাক উপত্যকার খিলঞ্জিয়া মানুষের কোনো অস্তিত্ব নাই। বরাক উপত্যকার জন্য আসামের জনবিন্যাসে পরিবর্তন ঘটেছে, তাই বরাক উপত্যকাকে বাদ দেওয়ার জন্য দাবি জানানো হয়েছে শৃঙ্খল চালিয়ার পক্ষ থেকে। দর্শকরা, প্রথমে আপনারা ভিডিওটি একটু ভালো করে দেখুন, এই অংশটুকু ভালো করে দেখুন।
আৰু বৰাক ভেলীয়ে অসমৰ জনবিন্যাস সলনি কৰিছে, সেইকাৰণে বৰাক ভেলীখন আমি অসমৰ পৰা এৰি দিবলৈ বাৰে বাৰে দাবী কৰি আছোঁ। যিহেতু তাত খিলঞ্জীয়া মানুহৰ অস্তিত্ব নাই আৰু খিলঞ্জীয়া মানুহ তাত সুৰক্ষিত নহয়। ইতিমধ্যে অবৈধ বাংলাদেশীয়ে বৰাক ভেলী দখল কৰিছে, লাহে লাহে নামনি অসম দখল কৰিব লৈছে আৰু বৰ্তমান উজনিলৈ মন মেলিছে। সেয়েহে খিলঞ্জীয়া মানুহ বৰ্তমান সময়ত অসমত একত্ৰিত হ'বলৈ হ'ল আৰু খিলঞ্জীয়া মানুহ একত্ৰিত হৈ এখন ঐক্যবদ্ধ সংগ্ৰাম কৰিব লাগিব। কাৰ বিৰুদ্ধে এখন সংগ্ৰাম? এই সংগ্ৰামখন বাংলাদেশী মূলৰ মানুহৰ বিৰুদ্ধে। অবৈধ যিখিনি বাংলাদেশী মূলৰ মানুহ, এই মানুহখিনিয়ে অসমৰ জনগাঁথনিটো পৰিৱৰ্তন কৰিছে, তাতোকৈ ডাঙৰ কথা হৈছে আমাৰ কৃষ্টি সংস্কৃতি সকলো ধ্বংস কৰি পেলাব খুজিছে আৰু তাৰ বিপক্ষে এইখন সংগ্ৰাম, আৰু এইখন সংগ্ৰাম চলি যাব। কোনোবাই আমাক স্তব্ধ কৰিব পাৰিব, আমাক স্তব্ধ কৰিব নোৱাৰে। আৰু এটা কথা একদম পুনৰবাৰ আমি কৈ দিছোঁ, কোনো ধৰণৰ হিন্দুৱে হওক মুছলমানে হওক কোনো ধৰণৰ বাংলাদেশী দপদপনি অসমত সহ্য কৰা নহ'ব। আমাক উন্নতি লাগে আৰু বিশেষকৈ বৰ্তমান সময়ত অসমত খিলঞ্জীয়া মানুহৰ অধিকাৰখিনি লাগে। আমাক মাটিৰ অধিকাৰ লাগে, আমাক ৰাজনৈতিক অধিকাৰ লাগে, আমাক মাটিৰ অধিকাৰ, ৰাজনৈতিক অধিকাৰ, সম্পদৰ ওপৰত অধিকাৰ, এই তিনিটা বস্তু আমাক লাগিব। নহ'লে খিলঞ্জীয়া মানুহৰ 10-15 বছৰ পিছত অসমত শেষ হৈ যাব, আমি নিঃশেষ হৈ যাম।
তো এই যে শৃঙ্খল চালিয়া যে কথাগুলো বলছে, এটা কোনো নতুন কথা নয়। অসমিয়া অনেক বুদ্ধিজীবী এই কথা বলেছেন, নগেন শইকীয়া বলেছেন, প্রাগ নিউজের সম্পাদক প্রশান্ত রাজগুরু এই কথা বলেছেন যে বরাক উপত্যকাকে আসাম থেকে বাদ দেওয়াটা উচিত। শৃঙ্খল চলিয়া যে যুক্তি দেখাচ্ছেন যে খিলঞ্জিয়ার মানুষের অস্তিত্ব নেই, শৃঙ্খল চালিয়া খিলঞ্জিয়া বলতে হয়তো অসমিয়াদের কথাই বুঝেন, কিন্তু খিলঞ্জিয়ার অর্থ হলো যারা ভূমিপুত্র। বাংলা শব্দ হলো ভূমিপুত্র। ভূমিপুত্র বরাকে নেই, কোনো ভূমি আছে আর পুত্র নেই, এটা হতে পারে না। বরাকেও ভূমিপুত্র আছে, হয়তো তারা অসমিয়া নন, কিন্তু তারাও ভূমিপুত্র এবং বাঙালিরা হলেন বরাকের প্রকৃত ভূমিপুত্র।
ডিমাসারা এখানে ভূমিপুত্র। তো এইভাবে খিলঞ্জিয়ার যেহেতু কোনো সংখ্যা নির্ধারিত হয়নি, তাই বরাক উপত্যকা জনবিন্যাস বদলাচ্ছে আসামের, এ ধরনের কথা নতুন কথা কিছু নয়। তো শৃংখল চালিয়া যদি মনে করেন, আমি একটা জিনিস বুঝি না, শৃংখল চালিয়া বা যদি মনে করেন যে বরাক থেকে আসাম থেকে বাদ দেওয়া হোক, দিয়ে দিলেই হয়। তারপর এখানেই শেষ নয়, তারপর অনেক সময়, আগে তো একটা সময় অসমীয়া পত্রপত্রিকায় লেখা হতো, গুয়াহাটির পত্রপত্রিকায়, যে বরাক আসামের ক্যান্সার। তখন তো বরাক ছিল না, কাছাড় নাম ছিল, কাছাড় ক্যান্সার, কাছাড় ক্যান্সার সমার্থক। তো সুতরাং এইসব কথা চলে আসছে, কিন্তু তারপরও গত স্বাধীনতার পর থেকেই বা 1874 সাল থেকেই বরাক আসামের সঙ্গে আছে, বরাক উপত্যকা আসামের সঙ্গেই আছে। কিন্তু এই কথাগুলো হঠাৎ কেন উঠছে? আসলে বরাক উপত্যকার মানুষ আসামে থাকতে চান কি চান না, এটা নিয়ে কোনো গণভোট হয়নি। কিন্তু আমি পরিষ্কার বলতে পারি যে বরাকে পৃথক বরাক আন্দোলন বহুবার হয়েছে এবং সেই আন্দোলনগুলো শেষ পর্যন্ত সফল হয়নি। এর কারণ একটাই, এখানে হিন্দুরা ভাবছেন যে যদি ভাগ হয় তাহলে এটা একটা মুসলমান রাজ্য হয়ে যাবে, মুসলমান মুখ্যমন্ত্রী হবে, আমাদের বসবাস করা অসম্ভব হয়ে পড়বে। আর মুসলমানরা ভাবছে যে এটা যদি ভাগ হয়ে যায় তাহলে এটা একটা হিন্দু রাজত্ব হবে এবং বাঙালি এবং এই হিন্দুদের দৌরাত্ম্যে আমরা টিকতে পারবো না। এই যে পরস্পরের অবিশ্বাসের জন্য এই আন্দোলনটা দাঁড়াচ্ছে না। আর ঠিক এরকম একটা সময়ে শৃংখল চালিয়া এই কথাগুলো বলছেন। আপনি কিন্তু শৃঙ্খল চালিয়ার এই কথাগুলোকে কিন্তু হালকাভাবে নেবেন না। অনেকেই বলেন যে শৃঙ্খল চালিয়া বলেছে কি হয়েছে। আপনি দেখেন আসামের রাজনীতিতে গত 2 বছরে শৃঙ্খল চালিয়া কোন জায়গা থেকে কোন জায়গায় এসেছে। প্রথমে তাকে কেউ পাত্তা দেয়নি, কিন্তু আস্তে আস্তে তার কথাগুলো কিন্তু একটা বৃহত্তর সমাজের মানুষ কিন্তু তার কথা শুনছেন এবং তার যে বিভিন্ন কমেন্ট, বিভিন্ন যে বক্তব্যের যে ভিডিওগুলো বের হয় সোশ্যাল মিডিয়া, এগুলোতে দেখবেন অসংখ্য লাইক কমেন্ট পড়ে, অর্থাৎ মানুষের একটা বড় অংশ তার পেছনে আছেন। অর্থাৎ ব্রহ্মপুত্র উপত্যকা অর্থাৎ বরাক বাদ দিলে সারা আসামের একটা বিরাট অংশের মানুষ তারাও চান যে বরাক আসাম থেকে বেরিয়ে যাক, এটা তারাও চান। এ সম্পর্কে প্রশান্ত রাজগুরু একটা যুক্তি দিয়েছিলেন, সেটা খুব সুন্দর যুক্তি। প্রশান্ত রাজগুরু বলেছেন যে যদি বরাক আসাম, এটা শুধু প্রশান্ত রাজগুরুর যুক্তি নয়, এটা অনেক পত্রপত্রিকায় এটা বেরিয়েছে, যদি বরাক আসাম থেকে বেরিয়ে যায় তাহলে কি হবে যে অসমীয়া বরাকে অসমীয়া ভাষীর সংখ্যার যে শতাংশ হারটা বেড়ে যাবে। অর্থাৎ এখন আছে 48%, তখন এটা বেড়ে হয়ে যাবে 58%। আর মুসলমানদের যে এখন আসামে আছে 36% মুসলমান, যদি বরাক উপত্যকার 20 লক্ষ মুসলমান বেরিয়ে যায় তাহলে এখানে আরও 10%-এর মতো কমে যাবে। অর্থাৎ মুসলমানের সংখ্যা কমলো, বাংলাভাষীর সংখ্যা কমলো এবং আসাম তখন একটা ব্যালেন্স, একটা ভারসাম্যে এসে যাবে। এই ধরনের যুক্তি উপস্থাপন করা হচ্ছে এবং এই যুক্তির পেছনে যথেষ্ট যুক্তি আছে।
সত্যি সত্যি বরাক যদি আসাম থেকে বেরিয়ে যায়, সেটা অসমিয়া জাতির জন্য একটা মঙ্গল হবে। এই জন্য মঙ্গল হবে যে অসমিয়াদের সংখ্যা বৃদ্ধি হলো, অসমিয়া ভাষীর সংখ্যা বৃদ্ধি হলো, আর সংখ্যালঘু মুসলমানদের শতাংশ অনেকটা কম হয়ে গেল, হ্রাস পেল। সুতরাং অনেকেই এটাকে সমর্থন করছেন, যদিও শাসক দল বিজেপি বা কংগ্রেসের মতন সমর্থন সার্বিকভাবে এখন পর্যন্ত বরাককে আসাম থেকে পৃথক করার পক্ষে কেউ মতামত দেননি, কিন্তু একটা বড় অংশ, একটা অসমিয়া বুদ্ধিজীবী মহল থেকে একটা এইরকম একটা দাবি উঠছে, যদিও আলফা বা আসু এই ধরনের দাবির বিরুদ্ধে এখন পর্যন্ত আমরা যা পাচ্ছি। কিন্তু শৃঙ্খল চালিহার এই দাবিটা তোলার পেছনে আপনি ভাববেন না যে এটা শুধু শৃঙ্খল চালিহার কথা, এটা শৃঙ্খল চালিহার কথা নয়। এটা আগামীতে দেখবে এই দাবিটা আরও জোরদার হচ্ছে। এবং আমি খুব সঠিকভাবে বলতে পারি যে আগামীতে কিন্তু এই বরাক আসাম থেকে ভাগ করা নিয়ে কিন্তু অনেক কথা উঠবে, অনেক জল্পনা কল্পনা হবে এবং হয়তো একদিন ভাগ হতেও পারে। এখানে আন্দোলন হোক বা না হোক, হয়তো এই বরাক আলাদা হতে পারে। কারণ আপনি দেখবেন এই যে দাবিগুলো শৃঙ্খল চালিহারা করে এবং সেটা পরবর্তীতে একটা বৃহৎ মঞ্চ পেয়ে যায়, তারপর সরকার বাধ্য হয় এইসব দাবি মানতে, সরকার না চাইলেও। সুতরাং এক্ষেত্রে যে ঘটবে না এটা আমি হলফ করে বলতে পারি না। তো কয়েকদিন আগে শৃঙ্খল চালিহা আরেকটা কথা বলেছে যে বরাকের আছে কি, খাবে কি, ভাগ করে দাও। আরে বাবা, বরাকের কি আছে না আছে এটা শৃঙ্খল চালিহা বোঝার মতো, এটা শৃঙ্খল চালিহা বোঝার দরকারও নেই, আর তাকে বোঝাবারও দরকার নেই। বরাকে যা আছে, বরাকে যা আছে আমি একটু বলছি আপনাদেরকে। এটা আমার বলার উদ্দেশ্য ছিল না। আজকে আমি বরাকের কী কী সম্পদ আছে সেটা নিয়ে কোনো কথা বলার জন্য আজকে এই ভিডিওতে আসিনি। আমি এখানে শুধু একটা কথাই বলতে চাইছি, বরাকের যা আছে অনেক কিছু আছে। যেমন প্রথম আমি একটা বলি আপনাকে যে নতুন যে তথ্যটা, এটা হলো যে বরাক প্রাকৃতিক গ্যাসের উপর ভাসছে। এবং আপনারা জানেন যে বরাকের যে গ্যাস, এটা পুরোপুরি বাণিজ্যিকভাবে ব্যবহার করার মতো পরিস্থিতি এখন পুরো রয়েছে। ওএনজিসি এটা করে ফেলেছে। শিলচর শহরে কয়েকদিন দেখবেন আপনাদের বাড়িতে বাড়িতে গ্যাস যাবে, তারপর করিমগঞ্জ, হাইলাকান্দি গ্রামাঞ্চলে যাবে, তারপর এই গ্যাস ন্যাশনাল গ্যাস গ্রিডে যখন দেওয়া হবে তখন প্রচুর রাজস্ব বরাকে আসবে। তো তাহলে বরাকে নেই কিভাবে? এমন যা গ্যাস এটা আগামী 60-70 বছরের জন্য মজুত আছে এখানে গ্যাস, এতটুকু গ্যাস বরাকে রয়েছে। এটা ওএনজিসির একজন উচ্চপদস্থ কর্মকর্তা আমাকে বলেছিলেন এবং তিনি বলেছেন যে সমস্যাটা হলো এখন যে ক্রেতা পাওয়া যাচ্ছে না। তো ক্রেতা হয়ে যাবে, গ্যাস লাইন বসেছে, ক্রেতা হয়ে যাবে। এখান থেকে হয়তো আসামের, সারা আসামের বিভিন্ন বিভিন্ন জায়গায় গ্যাস যাবে, এটাও হতে পারে, হবেই। আর ন্যাশনাল গ্রিডে দিলে তো দামটা পাওয়া যাবে। সুতরাং চা, আমাদের চা আপনি জানেন, আমাদের মাছ, আমাদের কৃষি, এই চার পাঁচটা বিষয়ের উপর গুরুত্ব দিলেই তো বরাক উপত্যকা পুরোপুরি স্বাবলম্বী। সুতরাং এই নিয়ে চিন্তা করতে হবে না। আমাদের প্রাকৃতিক সম্পদ আছে, খনিজ সম্পদ আছে, এটা খনিজ ঠিক বলবো না, এটা খনিজই বলা যায়, আছে। তো সুতরাং চার মতো একটা শিল্প আছে এখানে, আরও কিছু শিল্প স্থাপন করা হবে, এতদিন স্থাপন করা হয়নি। এটা মূলত আসাম রাজ্যে থাকার জন্য। এখানে আর কিছু অযাচিত ঝামেলা, এই বিদেশি খেদাও, তো ডি ভোটার, তো এই সেই, আজকে সেটা কালকে এটা, তো জমি কিনতে কাগজ দেখাও, এই সব অদ্ভুত বিদকুটে এই সমস্যাগুলো থাকবে না। মানবিক এই ডি ভোটার, ডি ক্যাম্পে নেওয়া, তারপর এই কাগজ তৈরি করা, দুদিন পরে পরে লোককে বিদেশি বলা, এগুলো থেকে বরাক উপত্যকা নিস্তার পাবে। সুতরাং শৃঙ্খল চালিয়াকে আমি ধন্যবাদ জানাই যে আপনি খুব সুন্দরভাবে চাইছেন যে বরাককে বিদায় দিতে, এবং আমরা চাই, এবং আমি মনে করি যত তাড়াতাড়ি হয় কাজটা করাটা ভালো, যদি আপনারা মনে করেন। তো সুতরাং এইসব কথা কিন্তু আছে। আমি একটা কথা বলি, আমি বরাক বিভাজনের পক্ষে কি বিপক্ষে আমি এটা এখন বলছি না, আমি শৃঙ্খল চালিয়ার কথার উপর বলছি যে শৃঙ্খল চালিহারা যদি মনে করেন যে বরাক আসামের জন্য একটা সমস্যা, তাহলে ভাগ করে দিন না কেন, কোনো অসুবিধা তো নেই, কোনো অসুবিধা হবে না। তো সুতরাং আজকের আমি যে আলোচনাটা আপনাদের সামনে করছি, আপনারা একটা কথা মনে রাখবেন, এই যে শৃঙ্খল চালিয়া কথাগুলো বলছে, এটা কিন্তু শৃঙ্খল চালিয়ার এই কথাটা কিন্তু হালকাভাবে নেওয়াটা ঠিক হবে না, যেটা আমি একটু আগে বলেছি। এই কথাটাই দেখবেন আস্তে আস্তে সব জায়গায় প্রতিধ্বনিত হচ্ছে সারা অসম জুড়ে, এবং একটা সময় একটা দাবি উঠবে যে বরাককে ভাগ করো। কারণ এই যে খিলঞ্জিয়া খিলঞ্জিয়া সংকটে, খিলঞ্জিয়া সংকটে, এই যে কথাগুলো বারবার বলা হচ্ছে, এবং টার্গেট কারা? টার্গেট হলো বাঙালিরা, মূলত টার্গেট হলো বাঙালিরা এবং হিন্দিভাষীরা টার্গেট। সুতরাং এই কথাগুলো মাথায় রাখতে হবে। তাই শৃঙ্খল চালিয়ার কথাটাকে অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করা উচিত। আর শুধু শৃঙ্খল চালিয়া তো নন, এবং একটা কথা আমি আপনাদেরকে বলছি, প্রশান্ত রাজগুরু, প্রাগের এডিটার, তিনি একটা কথা বলেছিলেন যে তার বাড়ি তেজপুর, তো তিনি এখন গুয়াহাটিতে আছেন, তার কাকা আরেক জায়গায় আছেন, কিন্তু খুব সুন্দর সম্পর্ক সবার। অর্থাৎ বাড়ি ভাগ হয়ে গেছে, বাড়ি বিভিন্ন লোক চলে গেছেন বিভিন্ন জায়গায়, কিন্তু তারা কোনো উৎসবে এক জায়গায় এখন খুব সুন্দর সম্পর্ক। তো বরাক যদি বেরিয়ে যায়, তারপর বরাকের যিনি মুখ্যমন্ত্রী হবেন তাকে দিসপুরে আমন্ত্রণ জানিয়ে গামছা দেওয়া হবে। বরাকের মানুষ যখন যাবে তখন আসামের লোক, আসামের অন্য লোক বলবে ওরা অন্য রাজ্য থেকে এসেছে। যেমন ত্রিপুরার লোক গেলে গুয়াহাটিতে কোনো অসুবিধা হয় না, ঠিক সেই রকম বরাকের লোকের হবে না, একটা সুন্দর সম্পর্ক হবে, সাংস্কৃতিক আদান প্রদান আরও সুন্দর হবে তখন। এটা তিনি বলছেন, তো তার একটা যুক্তি। যাই হোক, যুক্তিটা মন্দ নয়, ভালোই যুক্তিটা। তো যুক্তি যাই থাকুক, কাজগুলো তাড়াতাড়ি হয়ে গেলেই মঙ্গল। তাই শৃঙ্খল চলিয়ার এই কথা শুনে আমার মনে হয় বরাকে অনেকে দেখছি ব্যথিত হয়েছে, অনেকে বলছেন শৃঙ্খল চালিয়াকে এ কেন এরকম বললো, কেন এরকম বললো। আমার কথা হলো ভাই, শৃঙ্খল চালিয়া যখন বলছেন এবং আরও যখন সবাই মানছেন, তো কাজগুলো তাড়াতাড়ি করে নেওয়া উচিত। যদি আপনারা না চান ছেড়ে দিন, কেউ তো বলছে না, না থাকবো থাকবো তো বলছে না কেউ।
সুতরাং এইগুলো, আর একটা কথা যে বলা হচ্ছে যে মুসলমানের সংখ্যা বেড়ে যাবে, মুসলমানের দৌরাত্ম্যে থাকা যাবে না যদি বরাক ভাগ হয়। আচ্ছা ঠিক আছে, মুসলমানের সংখ্যা থাকা যাবে না, মানলাম কথাটা, 10-5 মিনিটের জন্য মানলাম কথাটা। আচ্ছা, আসামে মুসলমানের কত শতাংশ এখন? 36%। মুখ্যমন্ত্রী বলেছেন 20 বছর পরে এটা 50% হয়ে যাবে। তো 20 বছর পরে যখন আসামে 50% মুসলমান হয়ে যাবে, তখন কি সেটা মুসলমান রাজ্য হবে না? বাবা, আগে নিজের চিন্তা করো, তারপর অন্যের চিন্তা করবে। এইসব অবান্তর কথা বলার কোনো অর্থ থাকে না, এসব অযৌক্তিক কথাগুলোর কোনো অর্থ থাকে না। যাই হোক, তো তারা যদি চান ভাগ করে দিতে, ভাগ হয়ে যাক না, কোনো তো অসুবিধার তো আমি কারণ খুঁজে পাচ্ছি না এখানে। মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন যে বরাকের মানুষ যদি চায় বরাক আলাদা করতে হোক। বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন সংস্থা বরাক পৃথকীকরণের আন্দোলন করছে, অনেকে বিরোধিতা করছেন, আসামের সঙ্গে থাকতে চায়, করতেই পারেন। যেমন ব্রহ্মপুত্র উপত্যকার সবাই কি চাইছেন যে বরাক ভাগ হয়ে যাক? অনেকে আছে না না না, বরাক আসামের অবিচ্ছেদ্য অংশ। আলফা বলেছে, আলফার ম্যাপে বরাক আছে, আশুর ম্যাপে বরাক আছে, আশুর যে বরাক আছে। সুতরাং এই দাবি অনেক সংগঠন মানছে না, কিন্তু একটা বড় অংশ এই দাবি কিন্তু করছে, এটা ঘটনা। তাই তাই এখানে আমি একটা কথা পরিষ্কারভাবে বলতে চাই, শৃঙ্খল চলিহার এই দাবিটা যদি খুব গুরুত্ব পায় ব্রহ্মপুত্র উপত্যকা এবং গুয়াহাটিতে, গুয়াহাটি বুদ্ধিজীবী মহলে এবং সংবাদ মহলে, তাহলে খুব তাড়াতাড়ি এই কাজগুলো করা উচিত। যদি আপনারা মনে করেন বরাককে রাখবেন না, রাখবেন না, তাড়াতাড়ি পৃথক করুন। আমরা আমাদের গ্যাস, আমাদের চাল, আমাদের মাছ, আমাদের কৃষি, আমাদের চা, সব কিছু নিয়ে আমরা সুন্দর থাকবো, কোনো অসুবিধা তো নেই। আরও ছোটো ছোটো বরাক থেকে ছোটো ছোটো প্রদেশ রয়েছে ভারতবর্ষে, চার পাঁচটা আছে। ত্রিপুরায় লোকসংখ্যা বরাক থেকে কম, সুতরাং এটা নিয়ে মিজোরাম অনেক কম, মণিপুরও কম। সুতরাং এটা নিয়ে তো চিন্তা করার কি আছে? যদি আপনারা মনে হয় পৃথক করতে করবেন। তাই শৃংখল চালিহা, খিলঞ্জিয়া মানুষের অস্তিত্ব নাই এই জন্য ভাগ করে, এটা শৃঙ্খল চালিহার কথা। খিলঞ্জিয়া আপনার সঙ্গে, খিলঞ্জিয়া আমাদের সঙ্গে তো মিলবে না। আর আপনি তো খিলঞ্জিয়ার সংজ্ঞা দেওয়ার একমাত্র অধিকারী নন। দেশের আইন রয়েছে, আদালত রয়েছে, সেগুলো তো দেখতে হবে। তাই যদি আপনারা চান, এই কাজটা তাড়াতাড়ি করে ফেলুন ভাই। নমস্কার।